Hello friends, welcome back to my channel. অনেক দেরি হয়ে গেল ভিডিও দিতে, আর আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে আজকেই পৌঁছতে পারবো, কিন্তু দেরি হবে। দেরি হলেও তোমরা কয়েকজন, যে কয়জনই দেখবে, আমি মনে করি সেই কয়জন ভালোবাসা দেবে, আমি মনে করছি সেই আমার ভিডিও করাটা সার্থক হবে। কেন কষ্ট করে ভিডিও করি তো, যে কয়জনই তোমরা দেখো এবং ভালো ভালো মতামত দাও, সেটা শুধুমাত্র ভালো আমি আশা করছি না, যাদের খারাপ বলার খারাপ বলতেই পারো, তাতে আমার কোনো সমস্যা নেই। কমেন্ট বক্স খোলা রেখেছি, যা ইচ্ছা কমেন্ট করে যাও। হ্যাঁ, অনেক বড় বড় কমেন্ট যেগুলো আসছে, আমি সত্যি কথা বলতে না, আমি না আমি পড়তে পারছি না, আমার টাইম নেই। আর যেদিনকে আমি পড়বো সেদিনকে কিন্তু অবশ্যই তোমাদেরকে উত্তর দেবো। হ্যাঁ, যারা যারা বড় কমেন্ট করছো আমি পড়তে পারছি না, আর যাই হোক এটা বাদ দিলাম। তো ভিডিও করতে এসেছি, অবশ্যই টিনাকে নিয়ে ভিডিও করতে এসেছি। তো আমি একটা কথা ভাবি যে টিনা, এই যে টিনার যে ব্যাপারটা উঠে এসেছে, এই বহতি গঙ্গা মে হাত ধুয়ে যাচ্ছে আমাদের বেচু। বেচু এমন খেল খেলে যাচ্ছে, মাঝখান দিয়ে নিজেকে নিরীহ প্রমাণ করার জন্য এমন কিছু করে যাচ্ছে, ঠাকুরকে, মাকে, বাবাকে সবাইকে ডেকে মানে অস্থির হয়ে যাচ্ছে। তো বেচুকে নিয়ে অবশ্যই আমি ধরবো। আজকে রাত্রের মধ্যে যদি কোনো পরমাণু বোমা না পড়ে তাহলে কিন্তু বেচুকে নিয়েই আমি আলোচনা করবো গত আগামীকাল সকালবেলা। বুঝতে পেরেছো? বেচুকে ভীষণভাবে খেলে যাচ্ছে, একেবারে ভীষণভাবে দিয়ে যাচ্ছে। মানে টিনাকে নিয়ে মানুষে বলছে তো নিজেকে নিজে কি যে ভেবে বসে আছে, টিনাকে নিয়ে বলছে, তার মানে এটা নয় যে ফোকলার বেচু কোনো অংশেই কম দোষী, ওরা তার থেকে বেশি দোষী। আজকে একটা মেয়ে যে পর্যায়ে পৌঁছেছে তার জন্য সর্বপ্রথম দোষী হচ্ছে বেচু, তারপরে দোষী হচ্ছে ফোকলা। সর্বপ্রথম দোষী কিন্তু বেচুই আছে। বেচু তাকে ধরে রাখতে পারেনি, বেচু তাই ওকে আটকে রাখতে পারেনি, বা বেচু সেই ভালোবাসাটা ওকে দিতে পারেনি, হয়ে গেল। তো এই জন্য বলে না যে এই দশ বারো বছরের ডিফারেন্সে বিয়ে করতে নেই না, এটা কিন্তু একটা নর্মাল ব্যাপার। এটা এটা মানে সায়েন্টিফিক ব্যাপার, সায়েন্টিফিকভাবে এটা কিন্তু প্রমাণিত যে এই দশ বারো বছরের ডিফারেন্সে বিয়ে করলে পরে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সেই ধরনের বন্ডিংটা হয় না, যেটা এক দু তিন বছরের মধ্যে ডিফারেন্সের মধ্যে যদি বিয়ে করা হয় সেটা হয় আর কি। এটা এটা সায়েন্স বলেছে, এটা আমার কোনো ব্যক্তিগত কথা না, তোমরা সবাই জানো এটা। তো এই ধরনের ছেলে, এই ধরনের ছেলে এত কচি মেয়ে বিয়ে করেছে, কি করবে বলো আর। তো যাই হোক, টিনাকে নিয়ে যখন ভিডিও করতে বসেছি অবশ্যই টিনাকে নিয়েই কথা বলবো। তার আগে বলে রাখি, তোমরা প্রত্যেকটা মানুষ জানো যে ফোকলা কী ধরনের মানুষ, কী ধরনের মানুষ, তার নিজের পরিচয় তার নিজে দিচ্ছে। তা আমি বলবো ফোকলার থেকে বেচু ভীষণ পরিমাণে বুদ্ধিমান, ভীষণ পরিমাণে বুদ্ধিমান। বেচু যা করেছে, যেটা করছে, বেচু নিজেকে সেফ রেখে করেছে, কিন্তু ফোকলা যা করেছে, যা করছে, নিজেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে করছে, মানে নিজেকে ওপেন এসে এগুলো বলে বলে সব কিছু করছে। মানে ফোকলা কিন্তু জানে যে যে কাজগুলো করছে তার জন্য কিন্তু ওর কোনো একটা মানে ভুল পদক্ষেপ ওকে কিন্তু শেষ করতে পারে। এটা ফোকলা জানার পরেও কিন্তু ফোকলা এই কাজগুলো করে যাচ্ছে। কেন করছে? সাইকো? ওরে বাবা, সাইকো টাইকো নয় গো, ও কিচ্ছু নয়, ওগুলো বদমাশি, ওগুলো বদমাশি। আর শোনো নি, এই যে ঢেঁড়সের চ্যানেলে একটা ভয়েস ক্লিপ শোনো নি? শুনো, যারা যারা শোনোনি শোনোনি, আমি অবশ্যই বলে দেবো। আচ্ছা, এইদিকে আমি বলি, এইদিকে হচ্ছে বেচুর জীবনে টিনা চলে যাওয়ার পরে দুটো মহিলারই আগমন হয়েছিল। আমি বলছি না, বেচুর ভিডিওতেই আমরা আবার শুনতে পেয়েছি, উপস্থিতি লক্ষ্য করতে পেরেছি, এবং ম্যাডামও কদিন আগে বললেন যে এখন আর ঝিমি বৌদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সত্যি সত্যি খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে ওখানেও কাট আপ হয়ে গেছে। তার মানে বেচুর জীবনে ঝিমি বৌদি ছিল এবং সোলে ব্যাপারটা ছিল, সোলে চলে গেছিলো ইন্টু কুলুকুলু করতে গাড়ির মধ্যে উঠে, সেই ব্যাপারটাও শুনেছি। তার মানে দুটো দুটো মহিলার সাথে এ জড়িয়ে আছে, সেরকম টিনাও দুটো পুরুষের সাথে জড়িয়ে আছে, এও দুটো মহিলার সাথে জড়িয়ে আছে, এ দুটো পুরুষের সাথে জড়িয়ে আছে। তার মানে বেচুরও তিন নম্বর চলেছে, ফোকলার আমাদের টিনারও তিন নম্বর চলেছে, সমান সমান খেলছে সবাই, সবাই সমান সমান খেলছে, কেউ কাউকে হার মানাবে না। ও মানে এ ছয় মারবে তো ও ছয় মারবে, কেউ আর চার টার মারবে না, বুঝতে পেরেছো? এরকমই চলছে আমাদের ওয়াইটিতে। তাই ভাবি যে ওয়াইটিতে যখন কন্ট্রোভার্সিটা শুরু হয়েছিল টিনাকে নিয়ে, টিনাকে নিয়ে যখন কন্ট্রোভার্সি হয়েছে শুধু টিনা এবং বেচু ছিল, দেখো এখন কারা কারা এসে জুড়েছে, মানে লতায় পাতায় লতায় পাতায় কোথায় কোথায় গিয়ে পৌঁছচ্ছে সব কিছু। টিনা, ফোকলা, টিনা, অর্ক, না মধুচন্দ্রিমা নাকি মধু টধু কিছু একটা বলছে, যাই হোক বলতে পারছি না। তারপরে বেচু, ঝিমি, বেচু, সোলে, মানে ভাবতে পারছো মানে কারা কারা এসে সবাই মিলে জুড়ে যাচ্ছে, মানে ভাবাই যায় না কোথার থেকে কি কি নাম জুড়ে যাচ্ছে। তো যাই হোক, ফোকলা যে কাজগুলো করেছে এবং ফোকলা যে কথাগুলো বলেছে সেটা নিয়েই আজকে আলোচনা বিষয়, আমার আলোচ্য বিষয়। ফোকলা একটা কল রেকর্ডিং সবার কাছে পৌঁছে দিয়েছে। কোন কল রেকর্ডিংটা? যেই কল রেকর্ডিংয়ের মধ্যে অর্ক নামে একটা ছেলে, হ্যাঁ অবশ্যই যার নাম মধু এরকমই বলছে, ওই ছেলেটা ওই ছেলেটা সাথে ফোকলা কথা বলেছিল, কথা বলে সেটাকে রেকর্ডিং করেছিল এবং রেকর্ডিং করে ওটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং সেই রেকর্ডিংয়ের মধ্যে আমরা পরিষ্কার করে শুনতে পাচ্ছি অর্ক ছেলের যে তৃতীয় নম্বর যে ছেলেটা, সেই ছেলেটা বলছে প্লিজ অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এই বাড়াবাড়ি আর করো না, আম এটা কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি কিন্তু এগুলো দিও না, তোমরা কিন্তু তুমি কমপক্ষে এই আমাদের মধ্যে কথোপকথনগুলোকে প্লিজ সোশ্যালি এনো না। এই কথা কিন্তু বারবার করে ছেলেটা কাকতি মিনতি করছে। এবং ফোকলা বোতক সেই মুহূর্তে বলে বসলো যে আমি আমি তো সোশ্যাল মিডিয়াতে আনবই, আমাকে নিয়ে আমার কাছে যদি ও ফিরে আসতো, আমার কাছে যদি টিনা ফিরে আসতো তাহলে আমি এগুলো কিছুই করতাম না, যেহেতু টিনা আমার কাছ থেকে বেরিয়ে গেছে সেই জন্য কিন্তু আমি এগুলো এগুলো ছাড়বই। তার মানে ইন্টেনশনটা ভেবে নাও পরিষ্কার, ও ওর ওর জায়গা থেকে ও পরিষ্কার যে আমি টিনাকে পাবো না তো টিনাকে কেউ পাবে না, টিনা আমাকে ইনকাম করে খাওয়াতে পারবে না তো টিনা ইনকামই করতে পারবে না, টিনাকে আমি ইনকাম করার রাস্তাটাই বন্ধ করে দেব, সোশ্যাল মিডিয়াতে এত নোংরামি করব, এত নোংরামি করব, টিনার নামে এত নোংরামি করব, টিনা যাতে মুখ দেখাতে না পারে এবং তার ভিউ ভিউয়ার্সরা যাতে টিনার সাথটা ছেড়ে দেয় এবং তার ভিউজ যেন ডাউন হয়ে যায়, এই কাজটা আমি করে দেবো। এটা ফোকলা পরিষ্কার করে বুঝিয়ে বলল। দ্বিতীয়ত কথা, ছেলেটা বারংবার বললো যে আমার এই কল রেকর্ডিংটা তুমি ছেড়ো না। ফোকলা কি একটা কথাও শুনেছে? রেখেছে কি তার কথা? রাখবে না। ফোকলা বিশ্বাসযোগ্য মানুষ নয়। ফোকলার ওই কল রেকর্ডিং শুনে আমি যতটুকু বুঝতে পেরেছি, ওর যেটা মনে হবে ও ওটাই করবে, যেইভাবে মনে হবে। তার জন্য যাকে অপমানিত করা হচ্ছে হোক, যে জেলে যাবে যাক, যাকে নিয়ে মানুষের কেটে ছিঁড়ে খাবে খাক, তাতে ফোকলার কোনো কিছু যায় আসে না। ফোকলার একটাই উদ্দেশ্য, টিনাকে আমার জীবনে ফিরিয়ে নিয়ে আসা। বুঝতে পেরেছো? তাহলে ফোকলা যখন চাচ্ছে আমার জীবনে টিনা ফিরে আসুক, এত কিছুর পরেও যখন ফোকলা চাচ্ছে টিনা আমার জীবনে ফিরে আসুক, তাহলে টিনা কোথায় কতটুকু অন্যায় করেছে তা নিয়ে সন্দেহ রয়ে যায়, অবশ্যই সন্দেহ রয়ে যায়। আচ্ছা, এ প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা অর্ক যেটা বলছে যে আমি তো জানতামই না, টিনা তো বলেছে যে আমার তোমার সাথে থাকে আর ওর একটাই বিয়ে হয়েছে। সেখানে ফোকলা বলছে যে আমার সাথে ওর বিয়ে হয়েছে, অর্ক বলছে আমি তো জানতাম না ওর দুটো বিয়ে হয়েছে। আচ্ছা, এখানেই তো আমার প্রশ্নটা, দুটো বিয়ে তো টিনার হয়নি, টিনার তো একটাই বিয়ে হচ্ছে, সেটা বেচুর সাথে। যেই বিয়েটা এখনো পর্যন্ত খারিজ হয়নি, যেই বিয়েটা এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, সেই বিয়ে চলাকালীন যদি কোনো কারণবশত যেই ফটো যেটা ছাড়া হচ্ছে, আমি অরিজিনাল তো বলতে পারছি না, যেই ফটোগুলো ছাড়া হচ্ছে তার ভিত্তিতে বলছি, যদি বিয়ে করে থাকে, যদি বিয়ে করে থাকে তাহলে সেই বিয়েটা অবৈধ। এটাকে বিয়ে বলে না, এটাকে বিয়ে বলে না, এটা বিয়ে কোনো দিক থেকেই মনে হচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে টিনা তো সত্যি কথা বলেছে যে আমি একজনের সাথে রয়েছি, তাকে সে আমার উপর অত্যাচার করে, সে মানসিকভাবে অত্যাচার করে, সে ভালো নয়, সে কোনো কাজ করে না, কোনো কর্ম করে না। এটা তো অর্কদীপ পরিষ্কার করে বলে দিল ঢেঁড়সের চ্যানেলে, ঢেঁড়সের ভিডিওতে, যে সে কোনো কাজ করে না, সে মারধর করে, সে নোংরামি করে, তাকে আমার পছন্দ না, তার সাথে আমি রয়েছি, আর আমার একটা বিয়ে হয়েছে। তাহলে এটা তো চরম সত্যি কথা বলেছে যে আমি একটা বিয়ে আমার হয়েছে, আর দ্বিতীয় যার সাথে আমি রয়েছি তার সাথে আমার কোনো মানে সে কোনো কাজ টাজ করে না, সে নোংরা, এই সে এই ধরনের কথা। আচ্ছা, এর উপরে আমি একটা ভিত্তি করে একটা কথা বলি। আমি যে কথাগুলো বলছি আজকে, যে ভিডিওটা করছি, যেই ভয়েস রেকর্ডিংটা শোনা গেছে, ওই ভয়েস রেকর্ডিংয়ের মধ্যে সত্যতা কতটুকু আছে আমার জানা নেই। আমি শুধুমাত্র যেটা শুনেছি তার উপরে ভিত্তি করে আমি আমার কথাগুলো বলছি। দেখো, ওটা অরিজিনাল একটা অন্য ছেলেকে দিয়ে কথা বলানো হয়েছে কি না সেটাও আমি জানি না। আর আমি তো ওই মান গলা গলার আওয়াজটা চিনি না, অন্য কোনো ছেলের গলার আওয়াজও চিনি না, তাকে কোনো দিনও দেখিও নি।
তাহলে সেই ছেলেটাই যে এই ছেলেটা, সেটা নিয়েও আমার ভীষণ সন্দেহ রয়েছে। সেই ছেলেটাই যে টিনার সম্বন্ধে এতগুলো কথা বলছে, সেটা নিয়েও আমার ভীষণ সন্দেহ রয়েছে। ফোকলা যে কোনো ষড়যন্ত্র করে কল করিয়ে সেটাকে রেকর্ডিং করিয়ে বলছে না, এটা নিয়েও ভীষণ পরিমাণে সন্দেহ রয়েছে। যদি এটা সত্যি হয় তাহলে এই ঘটনাগুলো হয়েছে যেগুলো আমি উপরোক্তি বললাম, আর যদি এটা মিথ্যে হয় তাহলে তো মিথ্যে, সম্পূর্ণটাই মিথ্যে। টিনাকে বদনাম করার জন্য সম্পূর্ণই সম্পূর্ণটাই একদম পুরো একটা প্ল্যানিং প্লটিং করা, একটা গল্প সাজানো, এটাই তো এটাই হয়েছে। কারণ দেখো, যেই ছেলেটা জানে একটা মেয়ে এতটাই চরিত্রহীন, এতটাই নোংরা, মানে নোংরার থেকে নোংরা, তাহলে সেই ছেলেটা কেন বারবার মেয়েটাকে পাওয়ার জন্য মানে ব্যাকুল হয়ে রয়েছে? কেন ব্যাকুল হয়ে রয়েছে সেটাই তো বোঝা, সেই সেই কথাটা ভাবলে পরেই তো এটা বোঝা যায় যে টিনা সেই কাজগুলো করেনি, টিনার উপরে সেগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে। কারণ কি, টিনার ভিউয়ার্সদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া যে টিনার নোংরা মেয়ে ছেলে, এটা ঢুকিয়ে দেওয়া টিনাকে। আচ্ছা একটা কথা তোমরা চিন্তা করে বলো তো, কোনো মানুষকে এটা হতে পারে একটা মানুষকে সবাই মিলে ঘেন্না করবে? হতে পারে না তো। একটা মানুষের চিন্তাধারা মানে আর দশজন মানুষের চিন্তাধারা এক হবে, এটা কি সম্ভব? না, আমাদের প্রত্যেকটা মানুষের চিন্তাধারা আলাদা। তাহলে টিনা যে জায়গাটা দাঁড়িয়ে আছে, কিছু মানুষ বিপক্ষে যাবে, কিন্তু কিছু মানুষ টিনার পক্ষে যাবে। কারণ মানুষের চিন্তাধারা কার সাথে কার মিলবে কেউ জানে না। একই রকম চিন্তাধারা যদি আমাদের হতো তাহলে আমাদের রাজ্য তাহলে কোথায় উঠে যেত, তাই না? এক ধরনের চিন্তাভাবনা কারোরই হয় না। ফোকলা খুব বড় ভুল করছে, ফোকলা যে কথাগুলো বলছে এবং ফোকলা একের পর এক যে ভুলগুলো করে চলেছে, এটা নিয়ে ফোকলা তো জানেই ফোকলা কি করবে, কিন্তু ফোকলা যেটা ভাবছে যে এগুলো করে আমি টিনাকে সর্বশান্ত করতে পারবো, সেই সেগুড়ে বালি, সেটা হবে না। প্রথমত চ্যানেল চ্যানেল হচ্ছে ইউটিউব যতক্ষণ না দেখবে নোংরামি কিছু, ততক্ষণ ইউটিউব চ্যানেল উড়াতে পারবে না, সম্ভব নয়। ইউটিউব দেখবে যদি এখানে কোনো কিছু খারাপ হচ্ছে, তখনই ইউটিউব নিজের থেকে চ্যানেলটা উড়িয়ে দেবে, যখন গাইডলাইন স্ট্রাইক টাইক পড়ে তখন উড়ে যায়, হয়ে গেল। দ্বিতীয়ত টিনা কারোর মানে ইউজ করা ভিডিও আপলোড করছে না, যার জন্য অন্য কেউ স্ট্রাইক দেবে বা তিন চারটে স্ট্রাইক দিয়ে চ্যানেলটা উড়িয়ে দেবে, তো চ্যানেল উড়িয়ে দেওয়া তো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, কি করতে পারে, টিনাকে এতটাই বদনাম করতে পারে, এতটাই বদনাম করতে পারে যে টিনাকে মেন্টালি একটা ট্রমার মধ্যে ফেলতে পারে, অবশ্যই মেন্টালি ট্রমার মধ্যে ফেলতে পারে। এই যে ফোকলা যে বারবারন্তগুলো করছে, এই বারবারন্ত কিন্তু দেখো একটা সীমা থাকে, সব কিছুরই একটা সীমারেখা থাকে। ফোকলা যে বারবারন্তগুলো করছে, ফোকলা যে কথাগুলো বলে যাচ্ছে এবং টিনাকে হ্যারাসমেন্ট করছে, যেই পরিমাণে হ্যারাসমেন্ট করছে, তাহলে সেই জায়গায় একটা মেয়ে যদি ভুল পদক্ষেপ নিয়ে নেয় তার জন্য দায়ী কে থাকবে, সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন।
দেখো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটরের উপরে কোনো কিছু হবে না, সেটা আমরা ভালো মতন জানি, যদি না কোনো ভেতরের খবর আমরা রিভিল করি বা ভেতরে কোনো কথা হয়েছে সামনে এসে আমরা রিভিল করে দিয়েছি, সেটা যদি আমরা না করি তাহলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটরের কোনো ক্ষতি হবে না। ক্ষতি কার হবে? যে এগুলো করাচ্ছে এবং যে সামনে এসে এগুলো করাচ্ছে। এই জন্য তো বললাম বেচু অনেক বেশি চালাক ফোকলার থেকে। ফোকলা এখনো বেচুর কাছে বাচ্চা রয়েছে, ফোকলা নিজে একদম ফ্রন্টে খেলছে, যেটা ফোকলার জন্য ভীষণ পরিমাণে ক্ষতিকারক। টিনার কিচ্ছু হবে না, না টিনা ওখানে বিয়ে প্রমাণিত ফোকলা করতে পারবে, না টিনাকে ওখানে জেল ফোকলা খাটাতে পারবে। কেন ওটা বিয়ে নয়, সেটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে। কিসের বিয়ে, কোথায় বিয়ে, কি কেন বিয়ে, কিসের জন্য বিয়ে না। তারপরে ফোকলা মাঝে মাঝে ওই ফ্ল্যাটে যেত, অবশ্যই শ্যুটের কারণে হোক যেই কারণে হোক এটা প্রমাণিত হয়েই যাবে যে ফোকলা ওখানে কর্মসূত্রে যাতায়াত করতো, এটাতে কোনো প্রমাণিত হয় না, কিচ্ছু প্রমাণিত হয় না। আশা করি তোমাদের বোঝাতে পারছি। আর থাকলো লিভিং আর এই সেই কোনো এগুলোর মধ্যে কোনো কিছু এগুলো হবে না। ফোকলা যত বড় কিছু ভেবে যাচ্ছে না কেন, এই করবো সেই করবো ওই করবো, কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, একটা জিনিস করতে পারবে, টিনাকে বদনাম করতে পারবে, টিনার ভিউয়ার্সদের মোল্ড করতে পারবে, টিনাকে অপমানিত করে টিনার বিরুদ্ধে লোক লাগিয়ে টিনাকে হ্যারাসমেন্ট করতে পারবে, সাইবার বুলিং করতে পারবে, টিনাকে মানসিক ট্রমার মধ্যে ফেলতে পারবে, এগুলো করতে পারবে। এর বেশি টিনাকে কিচ্ছু করতে পারবে না। এই ঝড়টা যে এসেছে, টিনা যে চুপচাপ রয়েছে এবং উত্তর দিচ্ছে না, টিনা এই ঝড়টা থেকে বেরোবেই বেরোবে। যখন বেচু টিনাকে বিক্রি করেছিল, সেম ঝড় এসেছিল এবং টিনা সেই ঝড় থেকে কিন্তু বেরিয়ে এসেছে। তো যখন বেরিয়ে এসেছিল তখন কিন্তু সবাই বেচুর পোলটা খুলতে বুঝতে পেরেছে বেচু কতটা নোংরা ছিল, বেচু কি কি গুল খেলিয়েছে, কেন টিনার উপরে মিথ্যে অপবাদ দিয়েছে, অনেক কিছু কিন্তু সামনে এসেছিল। বেচুর দর্শকরা কিন্তু বেচুকে এই জন্য ছেড়ে চলে গেছে, কারণ বেচু মিথ্যে কথা বলেছিল অনেক, সেই জন্য কিন্তু বেচু ছেড়ে চলে গেছে, বেচু দর্শকরা ছেড়ে চলে গেছে। আজকে যেই কটা দর্শক ফোকলার পাশে রয়েছে, যখন ফোকলার আসলিয়াত সামনে বেরিয়ে আসবে তখনও কিন্তু টিনার পাশে আবার গিয়ে মানুষ দাঁড়াবে এবং ফোকলাকে কিন্তু ছুঁড়ে ফেলে দেবে। এটাই চরম বাস্তব কথা, এটাই হতে চলেছে, এটাই হবে। টিনা চুপ আছে, টিনা চুপ থাক, সময় কথা বলে, সময় যখন হবে তখন ঠিক সময় কথা বলবে। আজ ফোকলা মানে বিশ্বাস রাখার মানুষ ফোকলা, যে বলছে আমার রেকর্ডিংটা তুমি ছেড়ো না, সেই মানুষের বিরুদ্ধে, মানে সেই মানুষের ইচ্ছার বিরুদ্ধে তার পার্সোনাল রেকর্ডিংটা ছেড়ে দিয়েছে, তাহলে ফোকলা বিশ্বাসযোগ্য মানুষ? বিশ্বাসযোগ্য মানুষ ফোকলা কিচ্ছু করতে পারবে না। ফোকলা হয়ে গেছে এখন কি, টিনাকে আমার চাই তো চাই, ভালোবাসা নয় রে বাবা, সারা জীবন বসে খেতে হবে, আমার কোনো কর্মক্ষমতা নেই, আমি কোনো কর্ম করতে পারি না, পারবো না, আমি টিনাকে নিয়েই সারা জীবন কাটাতে চাই। এত নোংরা মেয়ে, তবু তাকে নিয়ে সারা জীবন কাটাতে চায়, হাস্যকর না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।